নমস্কার বন্ধুরা সুস্মিতার গল্পের আসরে আপনাদের স্বাগত আশা করি আপনারা সকলেই ভালো আছেন আমি আজকে পড়ে শোনাচ্ছি শ্রী মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা ভিন্ন স্বাদের একটি গল্প গল্পটির নাম রোমান্স তো চলুন শুরু করি আজকের গল্প গল্পের নাম রোমান্স লেখক মানিক বন্দ্যোপাধ্যায় কলসিকা খেয়ে পাতলা ছিপছিপে একটি বউ বেগুন খেতের পাশ দিয়ে বাড়ি ফিরছিল কলসির ভারে একটু যেন সে বাঁকা হয়ে পড়েছে পিতলের প্রকাণ্ড কলসি মাজা ঘষা চকচকে বউটির পরনের কাপড়খানি ভেজা এখানে ওখানে গায়ে এঁটে গেছে লটপট করছে গরম পাতলা হলেও স্বাস্থ্য তার খুব ভালো গায়ে রীতিমতো জোর না থাকলে অত বড় কলসির ভারে কোমর তার মোচকে যেতে পারত সূর্য এখন প্রায় মাথার উপরে রোদের তাপে পায়ে চলা সরু পথটির পাশে ঘাসে ঢাকা মাটি পর্যন্ত তেতে গেছে ভিজে গামছা ভাজ করে বটি মাথায় বসিয়েছে বেগুন ক্ষেতের পরে ছোটখাটো আম কাঠালের বাগান গাছে গাছে বাগানটি জমজমাট কিন্তু কেমন যেন শুকনো নিষ্ফল চেহারার গাছগুলির কয়েকটি গাছে শুধু পাকা দু চারটি আম ঝুলছে বাগানের ওপাশে টিনের চাল আর দরমার বেড়ার বাড়ি আছে টের পাওয়া যায় গাছের ফাঁকে ভালো করে চোখ পড়ে না বাকি তিন দিকে দূর বিস্তৃত মাঠ আর ক্ষেত এখানে ওখানে বাড়িঘর গাছপালার ছোট ছোট চাপড়া বসানো বেগুন ক্ষেতের চারিদিক নির্জন দিনের সবসময় কারো কারো এখানে কম বেশি গাছ হমছম করে বেগুন ক্ষেতের মাঝখান দিয়ে পুরানো পেঙাশে আল পোকার উর্দি কোলবালিশের সরু খোলের মতো প্যান্টালুন পরা মাঝবয়সী একটি লোক জোরে জোরে আম কাঁঠালের বাগানটির দিকে চলছিল বারবার সে বৌটির দিকে চেয়ে দেখছে গোফতারি চাছা এবং কানের ডগা পর্যন্ত ঝুলপি তোলা তার লম্বা ফরসাটে মুখে চোখ দুটো বেশ বড় বড় যদিও ছোট চোখ হলেই মানাতো বেশি বাগানে একটা কাঁঠাল গাছের নিচে সে বউটির পথ আটকাল পাশ কাটিয়ে যাওয়ার পথ অবশ্য চারিদিকে অনেক ছিল পায়ে চলা যে সরু পথটি ধরে বউটি আসছিল সেটাও কাঁঠাল গাছটির হাত দিনের তফাত দিয়েই গিয়েছে বউটি নিজেই সরে তার সামনে আসায় এগোবার আর পথ রইল না ওমা সুবলবাবু সুবল বাবু যে পেন নাম এ তোমার কেমন ব্যবহার সুখময়ী তোমারই বা এ কেমন ব্যবহার সুবল বাবু দিন দুকুরে নাগাল ধরা দু হাতে কানা ধরে কলসিটা সে নামিয়ে রাখল যে কাখে কলসি ছিল তার উল্টো দিকে বেঁকে সোজা করে নিল কোমরটা সুবলের ক্রুদ্ধ নালিশ ভরা দৃষ্টি দেখে একবার সে অপরাধিনীর মতো একটু হাসল অবহেলার সঙ্গে কাঁধে ফেলা ভিজে আঁচলটি নামিয়ে ধীরে ধীরে ভাঁজ খুলে আবার ভালো করে গায়ে চড়ালো কোড়ায় তো ডরিয়ে গেলাম কোন মারছে মুখ গো শেষে দেখি মোদের সুবলবাবু বাবু নিশ্চিন্দি হয়ে তখন সাঁতার কেটে চান করলাম ফিক করে হেসে লজ্জায় মুখ নামিয়ে মৃদু স্বরে বলল তোমার জন্য সত্যি তোমার জন্য কাল ফিরে যেতে হলো তোমায় সুবল ক্ষুব্ধ কণ্ঠে বলল কাল তো প্রথম নয় ফিরেই তো যাচ্ছি এলে না কেন কাল রাত দুপুর তক শিরিষতলায় মশার কামড় খেলাম মা মনসা না করুন দুহাত জড়ো করে সুবল কপালে ঠেকালো সাপের কামড়ে মরব একদিন সুখময় আফসোসের আওয়াজ করল চুকচুক বালাইসার বালাইসার, কিন্তু কি করি তেনা যে ফিরে এলো গো একবার জানান দিয়ে যেতে পারতে সবাই ঘুমুলে পর ঘুর আধারে একটা মানুষ হাঁ করে ঘুমিয়ে পড়লাম যে ওনার সাথে ঝগড়া করে কেঁদে ঘুমিয়ে পড়লাম ঝগড়া হলো বেশ বেশ তা ঝগড়াটা হলো কি নিয়ে স্বামীর সাথে মেয়ে মানুষের আবার কি নিয়ে ঝগড়া হয় শাড়ি গয়না নিয়ে সুবল হঠাৎ উত্তেজিত উৎসুক হয়ে বলল তুমি যত শাড়ি গয়না চাও ফতুর হয়ে যাবেন ছায়ায় চাপা আলো লেগে সুখময়ীর পান খাওয়া দাঁতের ঘষামাচা অংশগুলিতে ভোতা ঝকমকি খেলে গেল ফতুর নয় হলে মোর তোরে ফতুর হতেই তো চাইছো তুমি হাজারবার কিন্তু সাউরি স্বামী যখন শুধুই মোকে অবউ শাড়ি গয়না কোথায় পেলিল কি জবাব দেব শুনি বলবো নাকি কুড়িয়ে পেয়েছি গো ঘাটের পথে কুড়িয়ে পেয়েছি তার চেয়ে এক কাজ করো না শিরিষতলায় মশার কামড় খেয়ে তোমারও কাজ নেই শাড়ি গয়না পরে বেরোলে কেউ যে শুধোবে তাতেও মোর কাজ নেই এমন কিছু করো সুবালের মুখখানা লম্বাটে হয়ে গেল তা জানি তোর শুধু শাড়ি গয়নাতেই মন না গো না গয়না শাড়ি আমার চাইনি আমার মনটি শুধু তোমার তাই যদি হতো সুখী হতো মানে তুমি ভাবো গয়নার লোভে তোমায় মন দিয়েছি কত গয়না দেবে তুমি কত মুরদ তোমার কলকাতায় নিয়ে এসে যে বাবু সোনায় মুড়ে রানী সাজিয়ে রাখতে চেয়েছিল তা গেয়েছি আমি আমি বলি না যাকে মন দিয়েছি তার সাথে চুলোয় যাব। চুলোয় যদি যাই হুম বিশ্বাস হয় না বেশ তো চলো এখনই যাই এক কাপড়ে এখনই গিয়ে গাড়ি ধরি তিনটের তুমিও ফকির আমিও ফকির পাতার ফাঁক দিয়ে সুবলের সর্বাঙ্গে চাকা চাকা আলো আঁকা হয়ে গেছে ভিজে গামছা দিয়ে সুখময়ী তার মুখ আর ঘাড়ের ঘাম সযত্নে মুছে দিল কিন্তু সুবল খুশি হয়েছে মনে হল না সুখময়ীর কাছ থেকে এরকম ছোটখাটো আদর পাওয়ার বিশেষ দাম যেন নেই পুরনো হয়ে গেছে অমন যার মন হয় সে একবারটি শিরিষতলায় আসে কাল নিয়ে আমায় চারবার ঠকালে ও গো মা গো ঠকালাম আমি তোমায় ঠকালাম বেসতে গেল তো আমি কি করব। হাত পা বাঁধা মেয়ে লোক বই তো নই ঘরের বউ পরের দাসী কি খ্যামতা মোড় আছে বলো তোমায় ঠকাবো তোমার জন্য মরণ হয়েছে আমার কিছু ভালো লাগে না সুবল বাবু এক দণ্ড ঘরে মন বসে না মায়েরই বলছি কালির ডিব্বি মন করে কি দূর চাই ঘর সংসার ফেলে তোমার সঙ্গে পালিয়ে যাই বড় একটা ফাঁক দিয়ে এক ঝলক রোদ সুখময়ীর মুখ ঘেসে কাঁধ ছুঁয়ে মাটিতে পড়ছে আবেগ আর উত্তেজনায় এতক্ষণে যেন চোখ দুটো তার সেই আলোতে জল করে উঠল সুবল কথাটি বলে না উসখুস করে আর এ পা পায়ে দাঁড়ায় দেশ গাছের দূর্দেশে পালিয়ে যাই যে দেশে মোদের কেউ চিনবে না সব বালাই চুকিয়ে দুজনে ঘরকন্যা করি তা হয় না সুখময়ী চারদিকে বট্ট নিন্দে হবে আর ফেরা যাবে না কে ফিরছে হেতা জমি জায়গা সব বেঁচে দিয়ে আমায় নিয়ে পালাবে মোদের কি ফিরবার দরকার মুক্তারি করে দুটো পয়সা পাচ্ছি এখানে গাছের ছায়াতে ঘুমট গরম সুবালের কপালের ঘাম চোখে এসে পড়তে চায় আঙুল দিয়ে সে কপালের ঘাম মুছে ছেড়ে ফেলতে থাকে সুখময়ের ভিজে চেহারায় ঘাম টের পাওয়া যায় না আগ্রহ উত্তেজনা ফুরিয়ে গিয়ে সে শান্ত হয়ে গেছে ঝুঁকে কাপড় তুলে একবার সে হাঁটুর কাছে চুলকে নিল সোজা হয়ে হাঁটু চুলকানো আঙুলেরই একটা ডগা কামড়ে ধরল ঘাড় তার কাত হয়ে গেল ভাবনায় কলসির কানা ধরে তুলতে গিয়ে সে আবার ঘুরে দাঁড়ালো সুখময়ী রাগ হয়েছে কলসি ছেড়ে পাক দিয়ে সোজা হয়ে মাথা তুলে দাঁড়ানোর ভঙ্গিটা তার ফোস করে ফনা তুলের সাপের কামড়ে দিতে চাওয়ার মতো কি মিষ্টি হাসি সুখময়ী হাসল আর চোখে চেয়ে চেয়ে দ্বিধা সংকোচের ভঙ্গি করে হঠাৎ এগিয়ে গিয়ে বুক দিয়ে সে সুবলকে গাছের সঙ্গে চেপে ধরল মুখ উঁচু করল সুবলের মুখের কাছে কিন্তু পৌঁছালো না গাছে পিঠ থেকে সুবল তখন কাঠ হয়ে গেছে মোর তোমার মুখ তারই বড় হল কত কষ্টে পশার করেছি দুটি পয়সা পাচ্ছি সুখময়ী এতক্ষণে দুহাতে তার গলা জড়িয়ে ধরেছে সুবল নরম হয়ে আসছে একটি হাত তার সুখময়ীর পিঠে আশ্রয় খুঁজে বেড়াচ্ছে তুমি না ফতুর হতে পারো আমার জন্য ঘর বাড়ি জমি জায়গা বেছে ঢের টাকা পাবে ব্যবসা করে রাজা হয়ে যাবে তুমি রানীর মতো খাটে শুয়ে আমি হাই তুলবো আর চাকরানি মাগিগুলোকে হুকুম করব চানের ঘরে তুমি আমার চান দেখবে সত্যি দেখাবো দিব্যি গালছি। আচ্ছা তাই যাব সুখময় সব বেঁচে দিয়ে তোমায় নিয়ে বিদেশে যাব কিন্তু সে তো দু চার দিনে হবে না মুখ তারি জানো বটে তুমি সুবলবাবু দাঁড়াও আমি আসছি কলসি রেখে কাখে কলসি তুলতে গিয়ে সুখময় আজবোধায় এই প্রথম টোলে পড়ে গেল কলসির জল শুষে নিল মাটি আর তার ভিজে কাপড় কুড়িয়ে নিল মাটির লাল ধুলো অদ্বেষটা কত আছে বলে মাটি থেকে উঠে দাঁড়িয়ে ভোঁতা গলায় সে বলল দাঁড়া বাবু একটু সাবুন আনি নইলে এ মেয়েটে রঙ উঠবার নয় ফের নাইতে হবে বাড়ির অঙ্গন শূন্য ঘরের বাইরে কেউ নেই বাইরে কেউ থাকেও না এ সময় সুখময়ী রেধে বেড়ে খাইয়েছে সবাইকে আর কোনো কাজ নেই ঘরের দাওয়ায় এক তারা মাজা বাসন ঘাটে গিয়ে বাসন মেজে এনে তবেই তার কলসি নিয়ে নাইতে যাবার ছুটি হয় কলসি ভরে জলটি আনা চাই পুবের ঘরে নটবর হুকো টানছে কথা বলছে পাড়ার কানাই ধরের সঙ্গে শাশুড়ি শুয়েছে নটবরের বউ মরা ভাই তার সঙ্গে পরামর্শ করছে আগামী বিয়ের জ্যৈষ্ঠ মাসের সাতই আসতে বেশি সময় নেই বাড়ির কুকুরটা উঠে ল্যাজনেড়ে অভ্যর্থনা জানাতেই সুখময় তাকে একটা লাথি কষিয়ে দিল আর সেই অবোধ প্রাণীর কেউ কেউ আর্তনাদ শেষ হবার আগেই ঘরের দাওয়ায় বাসনের গাদায় আছড়িয়ে পড়ে শুরু করল নিজের আর্তনাদ একটু চাপা একটু অস্বাভাবিক সুরে ভয়ে তার গা কাঁপছিল সবাই ছুটে এলো একসঙ্গে শুধোতে লাগলো কী হয়েছে বউকে জড়িয়ে ধরে নটবরের মা কান্না জুড়ে দিল কুকুরটা তখন কেউ কেউ করে মরছে সুখময়ীর বুকের মধ্যে ঢিপ ঢিপ করছিল কি থেকে কি হবে তা ভগবানই জানেন এই তার শেষ লড়াই সুখময়ী কেঁপে কেঁপে কেঁদে কেঁদে বলল বড্ড ভয় পেয়েছি মা বুকটা ধরাস ধরাস করছে কত বলি একলা ঘাটে যেতে ডর লাগে কেউ তো যাবে না সাথে নইলে কি ওই মুখ পোড়ার সুবল মুখ তার শুনে সবাই একসাথে চুপ মেরে গেল ইতিমধ্যে পাশের দুবাড়ির মেয়ে পুরুষ ছুটে এসেছিল তারাও চুপ হয়ে গেল জন্ম বোবার মতো নীরবে মুখ চাওয়া চাই ছাড়া কি আর করার আছে এমন একটা অসম্পূর্ণ খবর শুনে নটবরের মার কান্না থেমে গিয়েছিল প্রথমে অধীর হয়ে শুধল কি করেছে সুবল মুক্তার? ও বৌ বল না কি করেছে সুবল মুক্তার। বাগানে বাগানে একলাটি পেয়ে হাত চেপে ধরেছিল কলসি কলছিবেলে পালিয়েছি ছুটতে ছুটতে আছাড় যা খেয়েছি কবার হ্যাঁ দেখো হাতের তালু আর কাপড়ের রক্তমাটি ও রক্তের দাগ সে দেখিয়ে দিল কয়েকজনের চাপা নিঃশ্বাস পড়ল একটু নিরাশার সঙ্গে কত বড় সম্ভাবনার পরিণতি এই শুধু হাত ধরেছিল দুপুরবেলা জনহীন বাগানে মেয়ে মানুষকে নাগালে পেয়ে শুধু হাত ধরেছে সুবল মুক্তার মামলা মোকদ্দমা হবে না ব্যাপারটা চাপা পড়ে যাবে আজকালের মধ্যে একই একটা ঘটনা তবু সবাই ছিছি করে আর সুবল মুক্তারকে ডাল দেয় বাগানে গিয়ে তাকে শাসন করে আসার কথাটা কেউ ভাবেও না বলেও না শেষে হয় অ ঠাকুর দাঁড়িয়ে শুধু জটলা করবে তোমরা যাও না দুঘা দিয়ে এসো না বজ্ৰটাকে নটবরের মা বলে চুপ কর মাগি চুপ কর কেন চুপ করব, আমার হাত ধরবে আর তোমরা চুপ করে শোয়ে যাবে নটবর বলল ও শালা কি আর আছে পালিয়ে গেছে থাকতেই তো পারে কলসি আনতে ফিরে যাব ভেবে থাকতে তো পারে ঘুপচি মেরে যাও না একবার দেখে এসো তখন নটবর শশধর নিতাই আর পাড়ার একজন সুবলকে খুঁজতে যায় নটবরের মা চেঁচিয়ে বলে দেয় কলসিটা আনিস কেউ শুনছিস কলসিটা আনিস সুখময়কে ঘিরে মেয়েদের জটলা চলতে থাকে চারিদিকে তারা রটাবে তবু তারাই বলে যে এমন হইচই করা উচিত হয়নি সুখময়ীর জানাজানি হওয়া কি ভালো চুপি সাউরি বা স্বামীকে বললেই সে পারত পুকুরঘাটে যাওয়ার সময় একজন কেউ সঙ্গে যেত সুখময় শুনে যায় কথা বলে না নটবরের মার চাপা আফসোস আর গালাগালির জবাবে শুধু ফোস করে ওঠে সুবলকে পাওয়া গেল বাগানেই কিন্তু ধরে মারবার সাহস হল না একজনেরও নিতাই নিহাত বদ্রাগী মানুষ সে শুধু জিজ্ঞাসা করল বৌঝির হাত ধরে টানো কেন মুক্তারবাবু সুবল রেগে বলল তোর তো বড় বার হয়েছে নিতাই যা মুখে আসে তাই বলিস সশধর মৃদুভাবে সাবধান করে দিল আর যেন এসব না ঘটে বাবু। সুবল আর কথা না বলে হনহন করে এগিয়ে গেল মুখখানা তার একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে সুখময়ী ফুরিয়ে গেল চিরতরে সরে গেল তার জীবন থেকে একটু কলঙ্ক তার রটবে কিন্তু তীব্র অস্বীকারের জোরে সে তা উড়িয়ে দিতে পারবে কিন্তু আবার যদি এমন কিছু ঘটে দুর্নাম তার জোর পাবে বড় একটা মামলা ছিল সুবলের এ সময় মনটা একেবারে খিঁচড়ে গেল না মনটা একটু শক্ত করতে হবে তার সবে প্র্যাকটিস জমেছে বাকি দিনটুকুতে ছোট মহকুমা শহরের চারিদিকে যে তাদের নামে ঢিঘি পড়ে গেছে সেটা সুখময়ী টের পেল সন্ধ্যার পর নটবরের হাতের বাঘ রেখে বাকি দিনটি বাড়ির সকলে মুখ ভার করে থেকেছে তাকে বাদ দিয়ে করেছে জটলা বিকালে আড্ডা দিতে বেরিয়ে সন্ধ্যার পর মুখ অন্ধকার করে নটবর ফিরে এলো গরজাতে গরজাতে মা আর ভাইকে জানিয়ে দিল শহর শুদ্ধ লোকে কী বলা বলি করছে এবং খবরটা ভালো করে শুনবার আগ্রহে সুখময়ী কাছে এসে দাঁড়াতে সরু একটা বাখরি তুলে তার পিঠে কয়েকঘা বসিয়ে দিল সরু বাখারির বেতের মতো ধার পিঠ কেটে রক্ত বেরিয়ে গেল সুখময়ীর কিন্তু সে তীব্র ব্যথা তার কাছে অতিরিক্ত ঝাল খাওয়া সুখের মতো লাগলো কলঙ্ক তবে রটেছে তবে তার এখন কি বাধা রইল সুবলের তাকে নিয়ে পালিয়ে যাবার এ বদনাম শোয়ে সে তো টিকতে পারবে না এখানে যেতে হলে তাকে সঙ্গে নিয়ে যাবে না কেন নটবরের মা বলল থাক থাক মার ধরে কাজ নেই ও বউকে তো আর ঘরে রাখা যাবে না কাল সকালে খেদি দিস মামার বাড়ি যাক নয়তো চুলোই যাক শুনে একটু ভাবনা হলো সুখময়ের সত্যি তাকে তাড়িয়ে দেবে নাকি গালাগালির জন্য সে তৈরি হয়েই ছিল তার উপরে নয় কিছু মারধর করা হয়েছে কিন্তু খেদিয়ে দিলে তো মহা মুশকিল সুবলের যদি বেশি রকম রাগ হয়ে থাকে তাকে যদি সঙ্গে নিয়ে যেতে না চায় পুরুষের মন তো বিগড়ে যেতে কতক্ষণ তবে তো তার একুলকুল দুকুল যাবে মাথা গুঁজবার ঠাঁই থাকবে না জগতে মামা কি ঠাঁই দেবে তাকে মামারা তো শুনতে বাকি থাকবে না এ কেলেঙ্কারির কথা ভাবে আর সুবলের প্রেমে বিশ্বাস হারিয়ে সে পিঠের জ্বালায় কাতরায় চুলোর ধোয়ায় তার চোখ জলে আর ভাতে ঠাড়ির বাষ্পে জগৎ ঝাপসা হয়ে যায় আগুনের আঁচে মাঝে মাঝে শরীরটা শিউড়ে ওঠে জ্বর আসবার মতো উদ্ভট শিহরণ। জল ছুতে গিয়ে গা ছমছম করে জ্বর কি একটু এসেছে তাহলে তার সকলকে ভাত দিয়ে হেসেল তুলে খাওয়ার অনিচ্ছা নিয়ে খিদের জ্বালায় কিছু খায় রসইঘর বন্ধ করে কুপি হাতে উঠোন পেরিয়ে ঘরের দাওয়ায় কপিটা নিভিয়ে রেখে ঘরে ঠোকে চৌকিতে বসে নটবর তামাক টানছে কাল তাকে খেদিয়ে দেবে নটবর এতকাল সোহাগ করে তাকে কাল দূর করে দেবে সুবলের সঙ্গে পালিয়ে গিয়েই বা তার কি লাভ হবে বউকে যদি কেউ খেদিয়ে দিতে পারে দুদিন পরে সুবল তাকে কেন ফেলে পালাবে না নটবরকে একটু নরম করার চেষ্টার কথা মনে আসে কিন্তু সুখময়ী উৎসাহ পায় না রাগ কমিয়ে কতবার সে নটবরের সুহাগ আদায় করেছে কৌশল তার অজানা নয় কোনোদিন ব্যর্থও হয়নি আজ সে মনে জোর পায় না বাখরির মার খেয়েছে বলে নয় মার খেলেও মাল বাঁচিয়ে সুহাগ যাঁচা যায় নিজের উপরেই আজ তার বিশ্বাস নেই নিজেকে কেমন রূপহীনা কুৎসিত মনে হচ্ছে তার যেন কাঠির মতো স্বরূপ আর কাঠের মতো শক্ত দেহ কি দিয়ে সে নটবরকে নরম করবে তার শুয়ে পড়াই ভালো মাথা ঘুরছে পিঠ চলছে শরীর ভেঙে পড়েছে চুপ করে শুয়ে চোখ বুঝে রাতটা কাটানো যাক সুবল নটবর সকলেরই ভরসা যখন তার ফুরিয়ে গেছে কি আর হবে আকাশপাতাল ভেবে চকিতে উঠতে তার ভরসা হলো না মেঝেতে মাদুর বিছোতে গেল তখন কথা কইল নটবর দোর দে হুকোটা রাখ সুখময়ী দুয়ার বন্ধ করে হুকটা রেখে মাদুরে শুয়ে পড়ল পিঠে ব্যথা ছিল মনে খেয়াল ছিল না অভ্যাস মতো চিত হয়ে শুয়েই মৃদু আর্তনাদ করে সে পাশ ফিরল চৌকিতে বসে প্রদীপের আলোতে নটবর্তাকে খানিক দেখল পাগুটিয়ে কি অদ্ভুত ভঙ্গিতে বউটা তার শুয়েছে পিঠে ব্যথা হয়েছে নাকি বউ গোসা হয়েছে আর মারব না তোকে কোন শালা আর তোর গায়ে হাত তোলে আমায় কাল তাড়িয়ে দেবে দূর পাগলি ও তো কথার কথা বলেছিলাম তোকে ছেড়ে কি থাকতে পারি সুখময়ী নিজেই স্বামীকে বুকে টেনে নিয়ে দাঁতে দাঁত লাগিয়ে চোখ বুঝল মাদুরের ঘষায় ঠে যেন তার কড়াত চলতে লাগলো অনেকগুলি একবার অজ্ঞান হয়ে গিয়ে আবার চেতনা ফিরে এলো তবু সে শব্দ করল না আর্তনাদগুলি বুকে চেপে গোঙানিগুলি গলায় আটকে রেখে দিল নটবর্ব ছেড়ে দেওয়ার পর সে পাশ ফিরল আলো নিভিয়ে চৌকির বিছানায় শোবার সময় কর্তব্য বোধে নটবার বলল গা যেন তোর গরম দেখলাম জ্বর হয়েছে নাকি একটু হয়েছে তবে মেজেতে কেন চৌকিতে আয় যাই কিন্তু শেষ পর্যন্ত চৌকিতে সে গেল না আলো নিভার আগে সে দেখেছে পিঠের রক্তে মাদুর লাল হয়ে গেছে নটবার ঘুমিয়ে পড়ল অল্পক্ষণের মধ্যেই ঘুম গাঢ় হয়ে এলে তার নাক ডাকতে আরম্ভ করলো তখন চুপি চুপি দরজা খুলে সুখময়ী বাইরে গেল রাত বেশি হয়নি শশধর জেগে আছে পাড়ার লোকও জেগে আছে অনেকে থাক জেগে কতক্ষণ লাগবে তার সুবলকে দুটি কথা শুধিয়ে আসতে বাগান হয়ে বেগুন ক্ষেত পার হলেই সুবলের বাড়ি ডুবুডুবু চাঁদের জ্যোৎস্না এখনও একটু আছে বাগানের গাঢ় অন্ধকার কোনো রকমে পার হলে পথের চিহ্ন নজরে পড়বে সুখময়ী তরতর করে বেগুন ক্ষেতের বেড়া ঘেসে এগিয়ে গেল তাড়াতাড়ি ফেরা চাই নটবরের ঘুম ভেঙে গেলে যাতে সহজ স্বাভাবিক বিশ্বাসযোগ্য কৈফিয়তটা দেওয়া যায় সুবলের বাড়ির ঘরে ঘরে আলো নিভেছে তার ঘরের পাশে গাঁদা ফুলের বাগান একটু তার ফুলের বাগান করার শখ আছে বাড়ির সামনের বাগানটি তার দেখবার মতো এখান থেকে নানা ফুলের মেশানো গন্ধ নাকে ভেসে আসে প্রথমটাকেই সাড়া দিল সুবল এবং বেরিয়ে এলো চুপ আসতে আবার কেন দেখো তোমার জন্য কি মারটা মেরেছে আমায় তোমার জন্য আমার বদনাম হলো সুখময়ী কত ভালো বলতো লোকে আমায় কত সম্মান করত তোমার জন্য সব গেল চলো আমরা পালিয়ে যাই দু চার দিনের মধ্যে সব বেঁচে দাও তোমার খালি বাজে কথা সব বেঁচে মুখতারি ফেলে কোথায় যাব এত কেলেঙ্কারি হলো চারিদিকে ঢিঢি পড়ে গেল তবু থাকবে কি করে থাকবে আস্তে আস্তে লোকে ভুলে যাবে সুখময়ী আস্তে আস্তে পিছিয়ে আসছিল সুবল তার হাত চেপে ধরল শিগগির ফিরতে হবে একটু বসে যাও বউ মরে গেছে কবে এতকাল বিয়ে করেনি তোমারই জন্য একটু বসে যাও সুবলের ঘাট বাঁধানো মুক্তারির টাকায় সবে ঘাট বাঁধিয়েছে এখনও কোথাও ফাটল পর্যন্ত ধরেনি ঘাটের মোছা পরিষ্কার সিমেন্টও সুখময়ীর পিঠের রক্তে লাল হয়ে গেল সমস্ত ঘাট নয় সুখময়ীর পিঠের নিচেকার অংশটুকু পরদিন নাইতে এসে লোকে বলল কুকুর বা বিড়াল ছানা বিগিয়েছে সেখানে কিংবা বুনো শেয়াল